সন্তানের লাশ বাবার কাঁধে। আজকে যারা সন্তানের লাশগুলো কাঁধে নিছেন, ওই বাবার জিগাইবি, পৃথিবীর সব চাইতে কঠিন বোঝা হলো বাবার কাঁধে সন্তানের লাশ। ওই বাবা বৃদ্ধ হয়ে যায়, অতি ফস করে সন্তানের ওই শোক সহ্য করতে পারে না। যেদিকে তাকায় সেদিকেই সন্তানের স্মৃতি, বাজারে যাবে সন্তানের স্মৃতি, ঘুমাইবে সন্তানের স্মৃতি, মুসলমান খাইবে সন্তানের স্মৃতি, দিন যাবে রাত যাবে ওই সন্তানের মায়ায় বাবা ঘুমাইতে পারে না, খাইতে পারে না। যে বাবা তার সন্তান হারাইছে সেই বাবাই জানে সন্তান হারা ব্যথা কি। যারা দুনিয়ার মধ্যে বাবারে হারাইলাম, যারা মারে হারাইলাম, সেই সন্তান জানে আব্বা মার লাশটা কত বাড়ি, থাকতে বুঝি না, বাবার সনে কত খারাপ ব্যবহার করলাম, মার সনে কত খারাপ ব্যবহার করলাম। যখন বাপ মা নাই, ওই দুঃখী সন্তান সদা সর্বদাই মায়ের যন্ত্রণা বোঝে, মায়ের অভাব বোঝে সন্তান, বাবার অভাব বোঝে। আজকে যাদের দুনিয়ার মধ্যে বাবা নাই, মা নাই রে, আমার আল্লাহ পিতা মাতারে যারা বিদায় করে দিলাম, আব্বারে যারা বিদায় করে দিলাম, মারে যারা বিদায় করে দিলাম, ভাই বন্ধুকে যারা বিদায় করে দিলাম, আজকের এই মাহফিলে এসে হাজিরা দিয়ে দিলাম, আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা
বাজান রে, মাইকের টোনটা বাড়ায়, টিকও মারে, কানে কম, ঢ্যাপ পাওয়া যায়, ঢ্যাপ পাওয়া যায়, আওয়াজটা ঠিক কর,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাউন্ডটা বাড়ায় রেখে।
মাদাল্লাহুম্মা। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাওয়ার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। এর দাদাই গিছে বাবাই গিছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে হাবাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে। এ দুনিয়ার মুসলমান মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার বিপদের নাম কি? আরো জোরে। যদিও আমি মুখ দিয়ে বলি আমি ইমানদার, কিন্তু মরণের ভয় আছে অন্তরে। জোরে বলেন ঠিক কিনা? কেউ যাইতে চাই না, ডাক্তার দেখায়, কবিরাজ দেখায়, কত মানুষ কয় মরণকে ভয় পায় না। দেখবেন একটু অসুস্থ হলেই ছেলেদেরকে ডাকতে বলে, বাবারা জমি বিক্রি করো, ঘর বিক্রি করো, আমার চিকিৎসা করো, বাঁচতে চায়। কারণ মরণকে সবাই ভয় পায়। জোরে বলেন ঠিক কিনা? এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে। এই মরণটা মুসলমান দুইটা টাইমে হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এর মুসলমান কয়টা টাইমে মরণ হয়? জোরে বলেন কয় টাইমে মরণ হয়? জোরে বলা যাবে না। দুইটা টাইমে হয়, রাতে না হয় দিনে, ঠিকই না? আল্লাহ দিন শুরু করেছে নামাজ দিয়া, রাত শুরু করেছে নামাজ দিয়া। এখন আমি রুহুল আমিন যদি নামাজের কথা বলি, অনেকের মুখটা মলিন হয়ে যাবে। আল্লাহ কয়, বান্দা দিন শুরু করলাম নামাজ দিয়া, এর দিনের শুরু হলো ফজর, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। ও বান্দা তুমি নবী নবী কইয়া পাগল হও। অনেকে বলে আমি আশিকে রাসূল, তিনবার দাড়ির মধ্যে বেলেট লাগায়, আছে কি না? জোরে বলেন আছে কি না? অনেকে কয় আমি আশিকে রাসূল, সুন্নাত তরিকার মধ্যে চলে না। হয়তো আমার কথা অনেক কষ্ট পাবেন মুসলমান বাবারা। কয় নবীরে ভালোবাসি জানের চাইতে, কিন্তু তিরিশ বার শেপ না হলে মাসে ভালো লাগে না। এরে নবীর প্রেমিকেরা শোন, নবীরে যদি ভালোবাসতা ওই নবীর সুন্নাত দাঁত দিয়া কামড়া ধরে রাখত, এই সুন্নাতটাকে অবহেলা করতা না। জোরে বলো ঠিক কিনা? দুই রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা। ও দুনিয়ার মুসলমান, তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক গো।
এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলে, ফরজ নামাজ দুরাকাত নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? কার গোলাম? আল্লাহর গোলাম। এখন রাতের মধ্যে, দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, যদি তোমার দিনের মধ্যে মৃত্যু হয়, তুমি হলে আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। আর আল্লাহর গোলাম নবীর প্রেমিকের কবরে টেনশন নাই, মরণে টেনশন নাই, মিজানে টেনশন নাই, আখিরাতে টেনশন নাই। একবার যদি নবীর প্রেমিক হওয়া যায়, একবার যদি আমার আল্লাহর গোলাম হওয়া যায়, আল্লাহর হুকুম মানিয়া যদি দুনিয়া থেকে বিদায় লইতে পারো গো, এই দুনিয়ার জিন্দেগির মুখাপেক্ষী কোনো ইমানদার নয়, এই পৃথিবীর মুখাপেক্ষী কোনো ইমানদার হয় না, এই আসমানের মুখাপেক্ষী কোনো ইমানদার হতে পারে না, সংসারের মুখাপেক্ষী কোনো ইমানদার হতে পারে না। ইমানদার মুখাপেক্ষী হয় একমাত্র আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ইমানদার কোনোদিন দুনিয়ার মুখাপেক্ষী হয় না, ওর সদা সর্বদাই ধ্যান জ্ঞানের ভিতর মাওলা। ও দুনিয়ার মুখাপেক্ষী কোনোদিন না, ছেলের মুখাপেক্ষী, বিবির মুখাপেক্ষী না। ইমানদার একটা মুখাপেক্ষী আমার মাওলা বাসায় খাওয়ায় পড়ায় সব কিছু করে কি? আরো জোরে বলেন কি? মদিনায় যাইতে পারলাম না, মদিনা মজা লাগে না করে? মদিনা যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রয়ে, ভালো অসহায় এর দূর থেকে সালাম জানায়, মদিনায় যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার মাখতে পারলাম না রে আমি, মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা।
মন চায় যারা গেছে একবার, যারা একবার গেছে জিগাইবেন, হাজিরে জিগাইবেন, হাজি সাহেব আমার মন প্রাণ সব মদিনায় পড়ে রয়েছে। হজের মৌসুম আসলে হাজি সাহেবের মন পড়ে থাকে ওখানে। কোনো ব্যক্তি যখন উমরা করতে যায়, হাজির মন পড়ে থাকে মদিনায়। ওরে জিগাইলে শয়নে স্বপনে সব মদিনায়। জোরে বলেন ঠিক কিনা? কত যে সুন্দর, নামও যত সুন্দর দেখতেও সুন্দর, জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে মন চায় বারবার যেতে, মন মন চায় বারবার যেতে। আপনাদের মন চায় না? জোরে বলেন চায় না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বলুন আল্লাহ মদিনার রওজা জিয়ারত না করায় কবর দিও না, আল্লাহ মৃত্যুর ফিয়ালা পান করায়ও না। নবীজির রওজা মুবারক দেখতে চাই, ওই মদিনার দুলাবালি গায়ে মাখতে চাই, জোরে বলেন ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম দিনের কান্ডা লাগা শোনো গো, দিনের বেলা তোমার মৃত্যু হয় নাই, রাতে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের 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 শুরু হলো মাগরিব। ও বান্দা, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। কার গোলাম? আরো জোরে, আল্লাহর গোলাম। দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার নবীজির প্রেমিক। এখন যদি বলি মাগরিব কজন পড়ছেন, আমি লজ্জা দিতে চাই না। হাত উঠাইলে অনেক মানুষ বলবেন মাগরিব পড়ি নাই, ঈশা পড়ি নাই, ফজর পড়ি নাই, জোহর পড়ি নাই। আরে নফল নামাজ দূরের কথা মুসলমান শোনো, এই ওয়াজ শোনা নফল বন্দেগী, নামাজ হলো ফরজ। এই নামাজ না পড়িরা সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ নাই, সারা রাত তোমার মন যে।